আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতোই আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আমরা আপনাদেরকে সচেতন করার চেষ্টা করি। সেই সচেতনতার জায়গা থেকেই আমরা প্রতিনিয়ত আলোচনা করি। আজকেও আলোচনা করব। আজকের আলোচনা একটু ফান্ডামেন্টাল আলোচনা। ফান্ডামেন্টাল আলোচনা এই কারণে যে আপনাদেরকে একটু বলে রাখি, আপনারা শেয়ার বাজারে যারা বিনিয়োগ করেন, যারা পুঁজি হারাচ্ছেন, যারা প্রতিনিয়ত হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন যে এই শেয়ার বাজার ভালো হচ্ছে না, এ কারণে বাংলাদেশ গভর্নমেন্ট থেকে, সরকার থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে, বিশেষ করে ঢাকা স্টক এক্সচেঞ্জ এক্সচেঞ্জ বা Bangladesh security and exchange commission থেকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়, যার পরিপ্রেক্ষিতে আমরা জানি যে মাত্র তিন শতাংশ নিচে দাম কমবে না। এইটি একটি পদক্ষেপ বাংলাদেশ সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের। এর আগের একটি পদক্ষেপ ছিল ফ্লোর প্রাইস। এই এইগুলো আসলে দেওয়া হয়, কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে বাজারে এমন একটা জিনিস, আপনি চাল ডাল কেনা বেচা যেমন করেন বা তরি তরকারি কেনা বেচা করেন, দেখেন একটা সময় পেঁয়াজের দাম আমরা পেঁয়াজের দাম অনেক বেড়ে গেছিল বাংলাদেশে, কিন্তু যখনই মৌসুমি মৌসুমে চলে আসে, পেঁয়াজ উত্তোলন হয় বাংলাদেশে, নতুন পেঁয়াজ উত্তোলন হয়, তখন কিন্তু পেঁয়াজের দাম কমে যায়। আবার এক হঠাৎ করে দেখবেন যে তেলের দাম বেড়ে যাচ্ছে, এখানে কারসাজির চক্র আছে, নানান কিছু আছে, এইগুলো দিয়ে চলে। আবার আলুর দামও কিন্তু একটা ঊর্ধ্বমুখী প্রবণতার মধ্যে আমরা বর্তমান বাজারে লক্ষ্য করি। ব্যাপারটা শেয়ার বাজারটাও এরকম। আপনি এখানে আলু পটল বিজনেস করার যেমন আমি যদি বলি, ঠিক স্বাভাবিকভাবে আপনাকে এই বিজনেসের সাথেও একটা তালমান রাখতে হবে যে কোম্পানির আপনারা সেকেন্ডারি মার্কেটে বিনিয়োগ করেন। আপনারা সবসময় যে বিনিয়োগ করেন সেটা হচ্ছে সেকেন্ডারি মার্কেট। সেকেন্ডারি মার্কেটে যখনই বিনিয়োগ করবেন তখন স্বাভাবিকভাবে এখানে আলু পটলের মতো দাম বাড়বে, উঠবে। কারণ কেন? কারণ ধরেন আমি আলু পটল আছে, আমার পটলের দরকার না, আমি পটল কিনবো না। স্বাভাবিকভাবেই পটল যখন একজন বিক্রেতা পটল বিক্রেতা পটল নিয়ে বসে আছেন, বিক্রি করতে পারছে না, তখন তিনি দশ টাকার মাল অনেক সময় পাঁচ টাকাতেও সেল করতে পারেন, বা দশ টাকার জিনিস, কারণ কম টাকাতে অন্ততপক্ষে পটল পচে যাওয়া থেকে রক্ষা করা, এই যে বিষয় প্রবণতাগুলো থেকে যায়। এখন শেয়ার বাজারে আমরা দেখেন এখানে তো আসলে শেয়ার আছে, শেয়ার তো পচে না, নিঃসন্দেহে শেয়ার পচে না, নিঃসন্দেহে এটা সত্য কথা। কিন্তু যৌক্তিক বিষয় বিচারে আমরা কিন্তু আসলে এখানে জুয়া খেলতে আসি। আমরা অধিকাংশ বিনিয়োগকারী, এটা আমি নিজেও বলবো যে আমি নিজেও এবং আমি অধিকাংশ বিনিয়োগকারী এখানে জুয়া খেলতে আসে, এরা বিনিয়োগ করতে আসে না। আমরা নাম বলছি বিনিয়োগকারী, কিন্তু আসলে জুয়ার বাজারে আমরা হচ্ছে জুয়া খেলতে আসি, মানে জুয়া খেলার মতো আমরা চিন্তা করি। কেমন চিন্তা? যে আজকে কিনবো, তিন দিন পর শেয়ারটার দাম বাড়বে, তিন দিন পরে আমি সেল করে শেয়ারটা নিয়ে আমি হচ্ছে খুব মানে এখান থেকে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট প্রফিট তুলে নেব। আচ্ছা, এটা কি সম্ভব? এটা কি আপনি আলু পটলের বিজনেসে পাবেন? এটা কি আপনি ধানের বিজনেসে পাবেন? পাবেন না। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে কি, আপনি বিনিয়োগকারী, আপনার নাম, আপনাকে বিনিয়োগের জন্য আসতে হবে, বিনিয়োগের জন্য আসতে হবে। বিনিয়োগের জন্য এসে আপনাকে কিন্তু শেয়ার বাজার থেকে আপনার অর্থটা তুলে নিতে হবে এখন, বা আপনার প্রফিট তুলতে হবে। এখন আপনি বিনিয়োগকারী মানে আপনাকে কমপক্ষে ছয় বছরের জন্য বিনিয়োগ করতে হতে পারে, দশ বছরের জন্য বিনিয়োগ হতে পারে। এখন অত দিন আপনারা চাচ্ছেন না, অতদিন দরকার নাই। বিনিয়োগ করতে হবে আপনাকে কমপক্ষে ছ মাস, সাত মাস। আপনাকে আমি একটা শেয়ার নিয়ে কথা বলি, যে শেয়ার নিয়ে ব্যাপক গেমলিং কারসাজি হয়েছে এবং সেটার সেটা নিয়ে আমরা, আমি নিজে যদি বলি, আমি নিজেও একটা সময় আশি টাকা লেভেলে শেয়ারটা কিনি, শেয়ারটা আবার দুশো টাকা লেভেলে ছেড়ে দিই, কিন্তু ভুল করেছিলাম, একটা সময় এক হাজার টাকা লেভেলে চলে যায় শেয়ারটা। আবারও শেয়ারটা কিন্তু দাম কমে অনেক নিচে চলে এসেছিলো। শেয়ারটা মানে এমনভাবে অবস্থান গ্রহণ করে যে বলার মতো না। আমরা এই শেয়ারটার যদি আপনাদের একটু আলোচনায় নিয়ে আসি, আপনি যদি বিনিয়োগকারী হন, প্রপারলি একজন বিনিয়োগকারী হন, তাহলে আপনার কখনোই লস হওয়ার সম্ভাবনা নাই। কেন বলছি লস হওয়ার সম্ভাবনা নাই, এইটার নিয়ে আমরা হচ্ছে একটু কথা, প্রথমেই আমরা যে শেয়ারটা নিয়ে কথা বলবো, একটা ফার্মাসিউটিক্যাল কাল একটা কোম্পানির, সেই কোম্পানির শেয়ার নিয়ে আমরা কথা বলবো। আপনাদের সাথে একটু লক্ষ্য করুন, আমরা বোঝানোর জন্য, এটা আপনার এই শেয়ারটা ভালো হবে এমনটির জন্য কিন্তু আপনাকে তোমার আপনার আলোচনা হচ্ছে না, আলোচনাটা হচ্ছে শুধু কিসের জন্য, এটা আপনাকে বোঝানোর জন্য। ধরুন আমরা নিয়ে এসেছি ওরিয়ন ইনফ্লুয়েন্স, মানে ওরিয়ন ফিওন, আমরা যদি বলি এই এই শেয়ারটা নিয়ে, এই শেয়ারটার একটা মান্থলি চার্ট আমরা নিয়ে আসলাম। দেখেন এই শেয়ারটা আমি নিজেই এই শেয়ারটা আজ থেকে আজ থেকে যখন আমরা দুই হাজার বাইশ সালে এই শেয়ারটা আশি টাকা লেভেলে আশি টাকা লেভেলে ছিল, একদম আশি টাকা একাশি টাকা লেভেলে ছিল। এটা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে এটা বুঝতে পারবো যে জুন মাসে যদি পহেলা জুনের কথাই ধরি, পহেলা জুন দুই হাজার বাইশ সালে এটি আশি টাকা লেভেলে ছিল, খুব বেশি দিন আগে কিন্তু না, দুই হাজার পহেলা জুন দুই হাজার বাইশ। আচ্ছা, আপনি আশি টাকা লেভেলে কিনলেন, বা আপনি সেই সময় ভুল করে, একজন সাধারণ বিনিয়োগকারীরা ভুল করে, সাধারণ বিনিয়োগকারীরা ভুল করে ধরেন আপনি এক হাজার টাকা লেভেলই শেয়ারটা কিনেছেন, ধরলাম কথার কথা, আপনি এক হাজার টাকা লেভেলের শেয়ারটা বা নয়শো টাকা লেভেলে আপনি কিনেছেন। কবে কিনলেন সেটা ধরেন হচ্ছে আমরা ধরলাম এটা দুই অক্টোবর কিনলেন, দুই অক্টোবর শেয়ারটা কিনলেন, শেয়ারটা আপনার লস হলো। আপনি শেয়ারটা দাম কমতে কমতে শেয়ারটার দাম কমতে কমতে ধরুন আপনার চলে আসলো হচ্ছে আপনার দুই হাজার তেইশ সালে তেইশ সালের দিকে বা একটা লেভেলে আমরা ফার্স্ট লেভেলে যাচ্ছি, ধরুন চারশো টাকা লেভেলে চলে আসলো এটি তেইশ সালের মে মাসে। এখন আপনি আটশো টাকা দামের শেয়ার কিনেছিলেন, সেই শেয়ারটি কেনার পরে তেইশ সালের দিকে দেখা গেল যে এই শেয়ারটির দাম আপনার তেইশ সালের মে মাসে এসে আপনার আটশো টাকার শেয়ার হয়ে গেছে তিন প্রায় চারশো টাকা, অর্থাৎ তিনশো নব্বই তিনশো আপনার দেখতেই পাচ্ছেন তিনশো আটানব্বই টাকা হয়ে গেছে। আপনি অপেক্ষা করুন, আপনি যেহেতু বিনিয়োগকারী আপনি অপেক্ষা করুন। এবং ওই সময় দেখেন আর কমছে না, দীর্ঘ সময় একটা ঘোরাফেরা করছে, মানে ডাউন ট্রেন্ডে চলছে। আপনি যত ধরেন আপনি এক হাজার শেয়ার কিনেছিলেন, এক হাজার শেয়ার কিনেছিলেন, এখন এক হাজার শেয়ারকে যদি আপনি এক হাজার শেয়ার কিনেছিলেন, আপনি আরও এক হাজার শেয়ার কেনেন, আপনি আরও এক হাজার শেয়ার কেনেন, ধরেন আপনি যদি আমরা একটা ক্যালকুলেটর, ধরুন আপনি এক হাজার টাকা এক হাজার শেয়ার কিনেছেন আটশো টাকায়, আপনার আশি হাজার মানে আট লক্ষ টাকা আপনি বিনিয়োগ করেছেন। এখন আপনি আরও আপনি আরও এক হাজার শেয়ার কিনেন, কারণ নতুন করে বিনিয়োগ করবেন। এক ধরেন আপনি তখন কিনলেন চারশো টাকা লেভেলে আপনি কিনলেন, মোটামুটি এক লক্ষ আপনার হচ্ছে। এখন যদি আপনার এটাকে আমরা একটু যোগ করে দিই, যদি ধরেন হচ্ছে আমরা একটু যোগ করি, মানে এক কোটি বিশ লক্ষ টাকার আপনার শেয়ার কিনেছেন, এক হাজার দ্বারা আপনার ভাগ দেন, তাহলে কি দাঁড়াবে?
এটাকে আমরা যদি দুই হাজার দিয়ে ভাগ দিই, আপনি দুই হাজার শেয়ার কিন্তু কিনেছেন, তখন শেয়ারের দাম হবে ছয়শো টাকা। এইবার আমরা হচ্ছে আসেন, এবার আমরা হচ্ছে চলে আসি আপনার শেয়ারের কাছে। এখানে আপনি একটু লক্ষ্য করেন, আপনার ঠিক আর চব্বিশ সালের এটা কিন্তু ছয়শো চুরাশি টাকা উঠেছে। অর্থাৎ আপনি যে আটশো টাকা দামে যে শেয়ারটি কিনেছিলেন সে শেয়ারটা কিন্তু আবার যখন ডাউন ট্রেন্ড চলছিল তখন কিন্তু আপনি সমন্বয় করেছেন, ধরেন এক হাজারটি আরও নতুন এক হাজারটি শেয়ার কিনেছেন, কেনার কারণে আপনার গড়ে দাম চলে এসেছে ছয়শো টাকা। আপনি কিন্তু ছয়শো চুরাশি টাকায় বিক্রি করতে পারতেন কত সালে? দুই হাজার চব্বিশ সালের পহেলা ফেব্রুয়ারি। এখন ব্যাপারটা হচ্ছে দীর্ঘ পথ পরিক্রমায় আপনাকে অনেকটা দিন অতিক্রম করতে হবে। আমরা যদি দীর্ঘ পথ পরিক্রমায় আপনাকে নিয়ে যাই, অর্থাৎ আপনাকে যদি বলি যে দুই অক্টোবর দুই হাজার বাইশ সাল থেকে চব্বিশ অক্টোবর দুই হাজার মানে মানে চব্বিশ সালের পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত আপনি যদি এই সময়টায় বিনিয়োগ করেন, অর্থাৎ আপনি যদি একটু লক্ষ্য করেন, আমরা যদি ক্যালকুলেটর হিসাব করি, আপনি আমরা দেখতে পাচ্ছি এখানে যে ছয়শো চুরাশি টাকা কিন্তু আপনি সেল করতে পারতেন শেয়ারটা, ছয়শো চুরাশি টাকা মানে সাতাশি টাকায় সেল করতে পারতেন, আর আপনার গড় দাম এসেছে ছয়শো টাকা। তাহলে আপনার শেয়ার প্রতি আরও কিন্তু সাতাশি টাকা লাভ, অর্থাৎ দুই হাজার শেয়ারে আপনার কিন্তু প্রায় দুই হাজার শেয়ার থেকে আপনি এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা আপনি প্রফিট টেক করতে পারতেন। দুই হাজার মানে আপনার দুই হাজার যেহেতু শেয়ার রয়েছে, আপনি প্রফিট টেক করতে পারতেন। এখন খুব স্বাভাবিকভাবে আপনি একটু লক্ষ্য করে দেখেন, এই যে প্রফিট আপনি টেক করতে পারতেন, এই প্রফিট টেক করার জায়গাটা কিন্তু আপনি হারিয়ে ফেলেছেন। কেন? কারণ আপনার এই শেয়ারটা যখনই দাম আপনি আটশো টাকায় ধরেন কিনেছেন, শেয়ারের দাম কমেছে, আপনি হাই হতাশ করেছেন, আপনি কি করেছেন, ডাউন ট্রেন্ড যখন হয়েছে তখন এই বাজারে আরও কিছু শেয়ার কিনে দামটা একটু সমন্বয় করা দরকার ছিল, সেটা করেননি, না করে এখানে প্যানিক সেল দিয়েছেন, ধরো ছয়শো টাকায় সেল দিয়েছেন। আপনি বলবেন যে আমার শেয়ার প্রতি দুইশো টাকা দুইশো টাকা লস হয়েছে বা এরকম, বা আপনি ধরেন চারশো টাকাতে লেভেলেই সেল দিয়েছেন, আপনার প্রতি শেয়ার প্রতি আটশো মানে আটশো চারশো টাকা সেল লস হয়ে হয়েছে। কিন্তু এটা না করে যদি আপনি ধৈর্য সহকারে একটা বিনিয়োগকারীর মতো যে হ্যাঁ শেয়ারের দাম কমেছে, আরও কিছু শেয়ার কিনে দামটা কমিয়ে নিয়ে আবার যখন বাড়বে তাহলে আমি করব, তাহলে দেখেন এই শেয়ারটাই আপনাকে ওরিয়ন ফিউন্টার যদি আপনি এই শেয়ারটাই দেখেন, আপনি দুই বছর অর্থাৎ বাইশ সালের অক্টোবর থেকে শুরু করে অক্টোবর বাইশ সালের অক্টোবর যদি আমরা বলি, অক্টোবর নভেম্বর ডিসেম্বর তিন মাস, আর এদিকে আপনার হচ্ছে বারো মাস, আর এদিকে আপনার মাস মানে আপনার হচ্ছে পনেরো ষোলো মাস, ষোলো থেকে ষোলো মাস থেকে সতেরো মাসের মধ্যে আপনি কিন্তু টাকাটা রিটার্ন পাচ্ছেন এবং এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা দিয়ে, মানে সতেরো মাসের মধ্যে। আপনি যদি এটাকে একটা ব্যাংকিং রেশিও হিসাবে নিয়ে যাই আমরা, যে ব্যাংকিং রেশিও হিসাবে নিয়ে যাই, যেটা যদি আপনার সতেরো মাসে আপনার প্রফিট মানে প্রতি মাসে আপনার দশ হাজার টাকা যদি আপনি যদি একটা ধরেন যে আপনি লভ্য লাভ পেয়েছেন, প্রতি মাসে দশ হাজার টাকা করে আপনি পেয়েছেন। অর্থাৎ আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে জিনিসটি, সেটি হলো যে আপনি যদি একজন বিনিয়োগকারী হন, জুয়ারির মতো করে যে আজকে কিনবো, দুদিন পরেই আমি প্রফিট পাবো, এরকম একটা বিষয় না করে যদি আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগের রাস্তায় চলাফেরা করেন, তাহলে যে কোনো ঝুঁকিপূর্ণ শেয়ার কিনেও আপনি প্রফিট করতে পারবেন। এটা আপনার বুদ্ধি এবং কৌশল দ্বারা অবলম্বন করতে হবে। ধন্যবাদ সকলকে। আজকে আলোচনাটি একটু এলোমেলো আলোচনা হলো, আপনারা বোঝার চেষ্টা করবেন আশা করি, এবং যথারীতি জেনে বুঝে বিনিয়োগ করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।